আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতিশোধ নেয়ার হুমকি, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে। তাতে দক্ষিণ এশিয়ার রাজনীতি অর্থনীতির সমীকরণের সঙ্গে পাল্টে যেতে পারে ক্রিকেট কূটনীতিও। তবে সেক্ষেত্রে প্রথম ধাক্কাটা লাগবে টাইগার ক্রিকেটে। সূচি অনুযায়ী পঁচিশ মে থেকে তিন জুন ফয়সালাবাদ আর লাহোরে বাংলাদেশ পাকিস্তান পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। চলমান পরিস্থিতিতে বড় প্রশ্ন, এফটিপির এই সিরিজটি মাঠে গড়াবে তো?
একটা নতুন এক্সপিরিয়েন্স আমাদের জন্য, যত আমার আমাদের ক্রিকেট ক্যারিয়ারে বলেন, সিলেক্টর, ডাইরেক্টর হিসাবে কিন্তু এই ধরনের কোনো সমস্যা কোনোদিন আমরা পড়ি নাই।
তবে কঠিন এই সিদ্ধান্ত নিতে আরও খানিকটা সময় নিতে চায় বিসিবি। প্রয়োজনে পর্যবেক্ষক দল পাঠিয়ে পর্যবেক্ষণ করা হবে পরিস্থিতি। সম্মান দিতে চায় পিসিবি সিদ্ধান্তকেও। বিসিবি পরিচালকরা পাকিস্তান সিরিজ নিয়ে নিয়মিত জরুরি আলাপ সারছেন নিজেদের মধ্যেও।
বলা ডিফিকাল্ট আমরা যাব কি যাব না। আমাদের কিছুদিন ওয়েট করা উচিত, pakistan কি বলছে সেটাও কিন্তু আমাদেরকে মূল্যায়নটা দিতে হবে, কারণ ওরা ওদের সিচুয়েশন তো ওরা আমাদের চেয়ে ভালো বুঝবে। আমরা দুই চার দিন আরও একটু ওয়েট ওয়েট করে এটা সিচুয়েশনটা বলা যাবে, কারণ সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে সেটা একটা ব্যাপার।
বিসিসিআই আর পিসিবি দুই বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে bangladesh cricket বোর্ড। শেষ পর্যন্ত পরিস্থিতি উন্নতি হলেও pakistan সফরে যেতে কাউকেই জোর করবে না বিসিবি। সবার আগে দেয়া হবে ক্রিকেটারদের নিরাপত্তাকে গুরুত্ব।
বাংলাদেশ যাওয়ার কথা পাকিস্তানে, ইন্ডিয়া বাংলাদেশে আসার কথা, আবার এশিয়া কাপ আছে। সো সব কিছু মিলিয়ে যদি সিচুয়েশন নর্মাল না হয় তাহলে ডিফিকাল্ট হয়ে যাবে। নিউজিল্যান্ডে যে একটা ঘটনা হয়েছিল, আমরা কিন্তু ওখানে না খেলে প্লেয়ারদেরকে নিয়ে আসছি। তো প্লেয়ারদের সেফটি, প্লেয়ারদের প্রায়োরিটি হলো সবার আগে, সেটা সবাইকে মনে রাখা উচিত এবং এটা আমাদের করা উচিত এবং ইনশাল্লাহ এটাই আমরা করব।
pakistan আর আমিরাত সফরের জন্য চোদ্দই মে সকালে দেশ ছাড়ার কথা টাইগারদের। তবে শেষ পর্যন্ত pakistan সিরিজ স্থগিত হলে প্রস্তুতির জন্য খেলা ইউএস সিরিজ আদৌ হবে কিনা উঠেছে সেই প্রশ্ন। সব মিলিয়ে অস্থির সময়, কঠিন দিনই অপেক্ষা করছে ক্রিকেটের জন্য। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।